সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন বন্ধুরা। তো আপনারা দেখতে পারতেছেন আমরা কিন্তু সকাল 5টার সময় আবারও চলে আসছি পদ্মা নদীর চরে। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন আমাদের এক কাকা কিন্তু চায়না দুয়ারি ঝাড়তেছে।
তোর থেকে দেখি না।
তো আজকে দুয়ারে কিন্তু অনেক অনেক মাছ পড়ছে। প্রিয় দর্শক, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তো এই চায়না দুয়ারে 2 নাম্বার টোনে কি কি মাছ বাদে, কেবল আমরা 1 নাম্বার টোন
কে তুই তো জাল কিনিলে আসিস নতুন তা বলে।
না, এত নতুন লা আমার, এত নতুন লা।
ঝাড়তেছি প্রিয় বন্ধুরা। তো আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন কি
এই যে আমাকে একদম কিরানি রানি।
হ্যাঁ, একবারে নতুন দেখতেছি।
মাছ বাদে।
ওই খুঁটিটা তুলি দিত।
খুঁটি তুলবো না, বাধা ছুটা দেবো। হ্যাঁ, দুয়ার আমি কিনছিলাম, কিনে সারি একদিনই 7 কেজি খালি মাছ পাইছিলাম।
হ্যাঁ,
একদিন একদিন পরে তাই দেখি জাল ভরে গেছে, এরকম পাইলে অর্ধেক ভরে গেছে। তারপরে আর মাছ হয় মানে খাওয়ার মতো।
আমি মাছ কয়দিন আগে পাইছিলাম, যখন পানি বাড়লি তার দিন মাছ পাইছিলাম, আর যখন পানি ভরি গেল আর পাইনি, মাছই হয় না।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আজকে গিয়া কয়টা মাছ পাওয়া।
মাছই হয় না। হ্যাঁ,
তাছাড়া এই কয়দিন মাছই পাইনি,
পানি তো আজকে মনে হয় কমেছে।
পানি আর দাঁড়াবে না।
না, এই পানি শেষ আমার মনে হয়।
আর 2 দিনের মধ্যে এই পানি নেই।
হ্যাঁ, তবে মাছ ওই 2 দিনই পড়বি,
মাছ মনে কর দুই একটা যাই আছে, সব মনে কর যে বাড়া যাবে, একটা থাকবে না।
একটা থাকবে না। হ্যাঁ,
পানি কামড়ায় বলি তো জাল কেনা যায় লিয়ে যায় এই কামড়ানি কেন, এ দে লাল হয়ে গেছে, এই দে।
সেই কামড়ানি কামড়ায়। এই দেখো ফুট বাড়া গেছে, লাল হয়ে গেছে। চুল কিনে একবার ধরলে পরে সেই মাল চুল খেয়েই যায়।
মাছ পাচ্ছে ওই শালারা, শালারা জায়গাটা আটকাতে মাছও আসতে যায় না।
আমি কই কি ডারে ও আসতেছে।
<laughs>
আল্লাহ, এই তিনটে জালই ছেঁড়া কুড়িন জাল, আর এই জালটাই নতুন।
এগুলি কিনা কত করেছিলি তোমার? মাছই নেই।
এ জালে মাছই নাই, যেটা পড়েছে সেটা ভালোই পড়েছে, আর যেটা পড়েনি কিছুই পড়েনি।
সাপটা বাঁধে নাই বনের মধ্যে।
শালাই গরুওয়ালা এলেন মাছ মারি পাইনি। আমি ও ওখানে 1.5 ইঞ্চি জাল লাগাইছিলাম, প্রতিদিন 1 কেজি 1.5 কেজি 2 কেজি করে পড়ছে।
কোনে কোন মুড়ি?
কোন লটি খাল জানি গরু দিনি মাছগুলি তো মারি শেষ করে দিয়েছে, জাল মাল ছিঁড়ি ছিটি নিয়ে চলিয়েছে। এক মুড়ি বাঁধা এলো আছে, শালা অত বড়টা জাল নিয়ে চলিয়েছে। ও দোকানে ওই বোনের কিনার দিক
ফাঁক জালে তো মাছ পড়ার কথা এখন। ফাঁক জালে পাতা নেই।
মনে পায় না পাতা ফেলি, এ যে এই জালটা রিং ভাঙি আরে শেষ হয়ে গেছে।
গরুলি যায়।